প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমাদেরকে কি বলছে এখানে যে read the note below and identify metaphor used in the poem Pears or Grows. মানে তোমাকে কি বলছে, তারপর পোয়েমটা পরে মেটাফোরগুলো লিখতে বলছে। দেখুন বলছে মেটাফোর কি, দেখো it is a powerful tool in language. তোমাদের কিন্তু পরীক্ষাতে কিন্তু মেটাফোর আছে, হ্যাঁ, এটা জানতে হবে মেটাফোর কি। মেটাফোর হলো powerful tool in language that can help learners better understand complex idea, মানে জটিল বিষয়গুলো সহজে বুঝতে সাহায্য করে। Metaphor is a figure of speech used to describe something by comparing it to a something else, মানে একটা জিনিসকে আরেকটা জিনিসের সাথে তুলনা করা। Unlike similes which is like, as, as, as to make a comparison, metaphor state that one thing is another. হ্যাঁ, তার মানে মেটাফোর কিন্তু যে একটা জিনিসকে আরেকটা জিনিস দিয়ে প্রকাশ করে, আর সিমিলিগুলো একটার সাথে আরেকটা তুলনা করে। For example, life is a journey, is এখানে is a metaphor that compares life to a journey. এখানে কিন্তু মানে লাইফটাকে জার্নির সাথে তুলনা করা হয়েছে, লাইফ is journey, হ্যাঁ, জীবনটা জার্নি। তাহলে জার্নি ওয়ার্ডটার সাথে লাইফটা এটা তুলনা করা হলো। হ্যাঁ, জার্নি যেমন ভ্রমণ, এটা যেমন লাইফটা এরকম জার্নির মতো চলতে থাকে। এখন in metaphor we compare the two thing that may not have anything in common. বাস্তবে লাইফ কোথায়, জার্নি কোথায়, কোনো মিল নেই। In other word, metaphor can help create a more vivid and meaningful image in the reader's mind. তুমি যখন মেটাফোরটা পড়বা তখন তোমার মনে একটা অনেক সুন্দর একটা ইমেজ তোমার মনে ক্রিয়েট করবে। হ্যাঁ, the comparison can help to convey complex idea in a simple and interesting way. জটিল বিষয়গুলো খুবই সহজভাবে তোমার মাথায় বুঝতে সাহায্য করবে। For example, the classroom was a zoo. এখানে এই যে metaphor that compare classroom to a zoo, মানে here reader understand that classroom was chaotic and noisy, মানে ক্লাসরুম হলো চিড়িয়াখানা, এখানে বোঝাচ্ছে যে অনেক বেশি মানে বিশৃঙ্খলা চলছে ক্লাসে। তাহলে he has a heart of stone, তার মানে তার পাথরের হার্ট, এটা হলো মেটাফোর। হ্যাঁ, এখানে this metaphor compare someone's emotional state to an inanimate object. হ্যাঁ, জড় বস্তুর সাথে তুলনা করছে এখানে। Suggest that they are unfeeling or cold hearted. হ্যাঁ, যে কোনো অনুভূতি নেই, জ্বরের মতো মানুষের হৃদয়টা এরকম হয়ে গেছে। তার মানে এটা metaphor. She was a ray of sunshine on a cloudy day. This metaphor compare someone personality to a sunny day. তার মানে suggest that they bring joy and happiness to others. এখানে life is a roller coaster. এখানে দেখো রোলার কোস্টার, এটাও কিন্তু হলো মেটাফোর। এখানে জীবনে উত্থান পতন আছে, হ্যাঁ, রোলার কোস্টার উপরে ওঠে নিচে নামে, তাহলে এগুলো মেটাফোর। তাহলে এভাবে মেটাফোর দ্বারা এগুলো বোঝায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষাতে মেটাফোর আছে, তাহলে তোমাদের বুঝতে হবে তাহলে আসলে মেটাফোরটা কি। মেটাফোর হলো তুমি একটা জিনিসকে আরেকটা শব্দ দিয়ে তুলনা করবা। হ্যাঁ, তুমি বলবা না যে মানে লাইক বা অ্যাস এরকম বলবা না, তুমি ডাইরেক্ট বলবা যে এটা আসলে এটার মতো। হ্যাঁ, ডাইরেক্ট তুমি একটা জিনিসকে, যেমন লাইফটা রোলার কোস্টার বলতেছো, তাহলে রোলার কোস্টার শব্দ তুমি বললা, রোলার কোস্টারের সাথে জীবনে একটা উত্থান পতন আছে। হ্যাঁ,